কখনো ভেবেছেন আপনি যদি সময়ে পেছনে যেতে পারতেন আর নিজের জন্মদিনটা চোখের সামনে দেখতে পারতেন? ভাবুন তো, আপনি দাঁড়িয়ে আছেন হাসপাতালে, আপনার চারপাশে ডাক্তার আর নার্স ব্যস্ত, আর হঠাৎই ছোট্ট কান্নাকাটি করা আপনিই জন্ম নিলেন। কিন্তু প্রশ্নটা হলো, এটা কি আসলে সম্ভব? যদি হতো, তবে এর ফলাফল কতটা ভয়ঙ্কর আর কতটা রহস্যময় হতে পারত? কারণ হয়তো আমরা সেই একটিমাত্র ভুল কাজ ইতিহাসটাই বদলে দিত। টাইম ট্রাভেল মানেই রহস্য। আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটিতে বলেছে, সময় আর স্পেস আসলে একটা ফ্যাব্রিক। আপনি যদি সেই ফ্যাব্রিককে বাঁকাতে পারেন, তবে সময়ের সামনে বা পেছনে যাওয়া অ্যাটলিস্ট তাত্ত্বিকভাবে সম্ভব। তাহলে যদি আমরা পেছনে যাই আর নিজের জন্মদিন দেখি, তখন কি হবে? প্রথমেই আসবে প্যারাডক্সের সমস্যা। কারণ আপনি যদি অতীতের ঘটনায় হস্তক্ষেপ করেন, এমনকি সামান্য, তাহলে হয়তো আপনি জন্মই নিতেন না। শুনেছেন নিশ্চয়ই গ্র্যান্ডফাদার প্যারাডক্সের কথা। যদি কেউ সময়ের পিছনে গিয়ে নিজের দাদুকে হত্যা করে, তবে সে কিভাবে জন্ম নেবে? একইভাবে আপনি যদি নিজের জন্মদিনে উপস্থিত হন, হয়তো ডাক্তার বা নার্সকে বিভ্রান্ত করলেন, আর ঠিক সেই মুহূর্তেই আপনার জন্ম প্রক্রিয়া হলো একটা ছোট্ট পরিবর্তন। প্রশ্ন হলো, তাহলে যে আপনি এখন সময়ে পেছনে গেছেন, তিনি কি সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবেন, নাকি দুটো আলাদা আলাদা বাস্তবতা তৈরি হবে? অনেক বিজ্ঞানী বলেন এটা সম্ভব, কিন্তু একটাই শর্তে, প্যারালাল ইউনিভার্স বা মাল্টিভার্স এর ধারণা মেনে নিতে হবে। মানে আপনি যদি সময়ের পেছনে যান আর নিজের জন্মের দিনে দাঁড়ান, তাহলে আসল টাইম লাইনটা বদলাবে না, বরং একটা নতুন বাস্তবতা তৈরি হবে। উদাহরণস্বরূপ, আপনি হাসপাতালে দাঁড়িয়ে আপনার জন্ম দেখছেন, এটা আসল টাইমলাইন নয়, বরং একদম নতুন একটা ইউনিভার্স, যেখানে আপনার দুটো সংস্করণ আছে, একজন সদ্যজাত শিশু আর একজন পূর্ণবয়স্ক টাইম ট্রাভেলার। কিন্তু যদি ওই নবজাতক আপনাকে একদিন দেখে ফেলে, তখন কি হবে জানেন? ভাবুন তো, আপনি নিজের ছোট্ট সংস্করণটাকে সামনে থেকে দেখছেন, কান্না করছে, শ্বাস নিচ্ছে, আর আপনি বুঝতে পারছেন এটাই আপনার জীবনের শুরু। এই অভিজ্ঞতাটা কেমন হবে? একদিকে উত্তেজনা, কারণ আপনি নিজের জন্ম দেখলেন, আর অন্যদিকে ভয়, কারণ জানেন সামান্য কিছু পরিবর্তন হয়তো আপনার বর্তমান জীবনটা মুছে ফেলতে পারে। সাইকোলজিস্টরা বলেন, যদি এমন অভিজ্ঞতা কেউ পেত, তার মস্তিষ্ক হয়তো প্রচণ্ড শকে যেত, নিজের অস্তিত্বকেই প্রশ্নবদ্ধ মনে হতো।
কিন্তু আসল বিপদটা এখানেই। প্রথমত টাইম প্যারাডক্স, মানে নিজের জন্মের সময় উপস্থিত হওয়া লজিকটা ভেঙে দিতে পারে। দ্বিতীয়ত বাটারফ্লাই এফেক্ট, খুব ছোট্ট একটা পরিবর্তনও ভবিষ্যতের জন্য বিশাল বিপর্যয় ডেকে আনতে পারে। ভাবুন তো, আপনি শুধু একটা চেয়ার সরালেন আর সেই কারণে ডাক্তার সামান্য দেরি করলেন, আর সেই দেরির জন্য আপনার ফুসফুসে অক্সিজেন কমে গেল, আর তার ফলে হয়তো আপনার বর্তমান স্মার্ট স্বাস্থ্যবান সংস্কারটাই জন্ম নিত না। মানে আপনি নিজের জন্ম দেখতে গিয়ে নিজেকেই মুছে দিতে পারেন চিরতরে। তাহলে কি একদিন মানুষ সত্যিই নিজের জন্মদিন দেখতে পাবে? বিজ্ঞানীরা বলেছেন ভবিষ্যতে ওয়ার্ম হোল টেকনোলজি বা টাইম লুপ এক্সপেরিমেন্ট যদি সফল হয় তবে হয়তো সম্ভব। কিন্তু প্রশ্ন হলো, মানবজাতি কি এত বড় বিপদ মেনে নেবে? নিজের জন্ম দেখা মানে নিজের অস্তিত্ব নিয়ে খেলা। তাহলে যদি মানুষ সময়ের পেছনে গিয়ে নিজের জন্মদিন দেখতে পেত, সেটা হতো জীবনের সবথেকে রহস্যময় অভিজ্ঞতা, কিন্তু একই সঙ্গে সবথেকে ভয়ঙ্কর ঝুঁকি। এখন প্রশ্ন হলো, আপনি যদি সুযোগ পান নিজের জন্মদিন দেখতে সময়ে পেছনে যাবেন কি, নাকি ভয়ে পিছু হাঁটবেন? যদি এই রহস্যময় ভিডিওটা ভালো লেগে থাকে তবে আরেকটা ভয়ঙ্কর প্রশ্ন ভেবে দেখুন, যদি পৃথিবীতে বাতাস অদৃশ্য হয়ে যেত? এই ভিডিওটা দেখতে আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করুন। তারা দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য stay curious and say what if.